যদি আমার কোনো বান্দা বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর যেন অনুসরণ করে, আমি নবীর অনুসরণ করে, তাহলেই আপনি নবীর অনুসরণ করলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
যদি আমার কোনো বান্দা বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর যেন অনুসরণ করে, আমি নবীর অনুসরণ করে, তাহলেই আপনি নবীর অনুসরণ করলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, যদি আপনার নবীকে এরকমভাবে অনুসরণ করে আমার বান্দারা, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি ওই বান্দাকে ভালোবাসতে থাকবো, ভালোবাসতে থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, যদি আপনার নবীকে এরকম ভাবে অনুসরণ করে আমার বান্দারা, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি ওই বান্দাকে ভালোবাসতে থাকবো, ভালোবাসতে থাকবো।
এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব।
এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি তার সমস্ত গুনাহকে মাফ করে দেব।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ক্ষমাশীল এবং দয়ালু।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ক্ষমাশীল এবং দয়ালু।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়া মানুষ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও তাহলে এরকমভাবে নবীর অনুসরণ করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আতাত করো, আমি নবীর সুন্নত অনুযায়ী চলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়া মানুষ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, তাহলে এরকম ভাবে নবীর অনুসরণ করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর ইতাআত করো, আমি নবীর সুন্নাত অনুযায়ী চলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে তার মাপ কাটে জানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে তার মাপ কেটে জানিয়ে দিলেন।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বাক্যের মধ্যে বলেন, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের মধ্যে বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের মধ্যে বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি।
আল্লাহ রাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বাক্যের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুসলমান হতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হতে পারবে না।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের মধ্যে সবচাইতে বেশি প্রিয় হয়ে যাব।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের মধ্যে সবচাইতে বেশি প্রিয় হয়ে যাব।
হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি, যে তার পিতামাতা এবং সন্তানাদি থেকে, এবং ওয়ান্নাসি আজমাইন, এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে সমস্ত মানুষের চাইতে আমি নবী না প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মমিন হতে পারবে না।
হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি, যে তার পিতামাতা এবং সন্তানাদি থেকে, এবং ওয়ান্নাসি আজমাইন, এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে সমস্ত মানুষের চাইতে আমি নবী না প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন যে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার পিতামাতা, তার সন্তানাদি এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবীকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুসলমান হতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন যে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার পিতামাতা, তার সন্তানাদি এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবীকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুসলমান হতে পারবে না।
এই জন্য সবচাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং ভালোবাসা উভয়টা থাকতে হবে।
এই জন্য সবচেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং ভালোবাসা উভয়টা থাকতে হবে।
উভয়টা থাকতে হলেই সে প্রকৃত মুমিন হতে পারবে, প্রকৃত মুসলমান সে হতে পারবে।
উভয়টা থাকতে হলেই সে প্রকৃত মুমিন হতে পারবে, প্রকৃত মুসলমান সে হতে পারবে।
সেটা সাহাবায়ে কেরাম দেখাই দিয়েছেন।
সেটা সাহাবায়ে কেরাম দেখাই দিয়েছেন।
সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশো অনুসরণ করে দেখাই দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একশোতে একশো তাদের পিতামাতা, সন্তানাদি, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা দেখাই দিয়েছেন।
সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশো অনুসরণ করে দেখাই দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একশোতে একশো তাদের পিতামাতা, সন্তানাদি, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দেখাই দিয়েছেন।
তার মধ্যে সবচেয়ে এরকম ভাবে বেশি ভালোবাসছেন সাহাবায়ে কেরামের মধ্যে, যে সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সবচাইতে দামি সাহাবায়ে কেরাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার মধ্যে সবচেয়ে এরকম ভাবে বেশি ভালোবাসছেন সাহাবায়ে কেরামের মধ্যে, সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি সাহাবায়ে কেরাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন তার দৃষ্টান্ত বর্ণনা করলে আমরা এরকম ভাবে বুঝতে পারবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, যে কোনো সময় আমাদের হিজরত হতে পারে, হিজরত করে মদিনায় যেতে হবে, এই জন্য তুমি প্রস্তুত থেকো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন তার দৃষ্টান্ত বর্ণনা করলে আমরা এরকম ভাবে বুঝতে পারবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, যে কোনো সময় আমাদের হিজরত হতে পারে, হিজরত করে মদিনায় যেতে হবে, এই জন্য তুমি প্রস্তুত থেকো।
হে আবু বকর, তুমি প্রস্তুত থেকো।
হে আবু বকর, তুমি প্রস্তুত থেকো।
এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ছয় মাস আগে বলেছেন।
এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ছয় মাস আগে বলেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় মাস পর যখন এরকম ভাবে হিজরত করে এরকম ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া সাইরাম এরকম ভাবে দরজার মধ্যে লক করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় মাস পর যখন এরকম ভাবে হিজরত করে এরকম ভাবে আবু বকর সিদ্দিক বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া সাইরাম এরকম ভাবে দরজার মধ্যে লক করলেন।
লক করার পরে বললেন, হে আবু বকর, তুমি কি আসো কিনা?
লক করার পরে বললেন, হে আবু বকর, তুমি কি আসো কিনা?
যখন এই দরজার মধ্যে লক করছেন, লক করার সাথে সাথে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহ রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত, আমি হাজির আছি।
যখন এই দরজার মধ্যে লক করছেন, লক করার সাথে সাথে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহ রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত, আমি হাজির আছি।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমাকে একমাত্র ডাক দিলাম, একবার মাত্র ডাক দিলাম, একবার ডাক দেওয়াতেই তুমি এরকম ভাবে আমার ডাকে সাড়া দিলা, কি ব্যাপার?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমাকে একমাত্র ডাক দিলাম, একবার মাত্র ডাক দিলাম, একবার ডাক দেওয়াতেই তুমি এরকম ভাবে আমার ডাকে সাড়া দিলা, কি ব্যাপার?
তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই?
তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই?
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি ছয় মাস আগে বলেছিলেন হিজরত করতে হবে।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি ছয় মাস আগে বলেছিলেন হিজরত করতে হবে।
ওগো আল্লাহ রাসূল, আমি এই ছয় মাসের মধ্যে একদিনও ঘুম যাই নাই।
ওগো আল্লাহ রাসূল, আমি এই ছয় মাসের মধ্যে একদিনও ঘুম যাই নাই।
এই যে দেখেন দেখেন গাট্টি লইয়া আমি এরকম ভাবে দরজার মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি যে কখন আমার রসুল, কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাক দেয়।
দেখেন দেখেন গাড়ি লইয়া আমি এরকম ভাবে দরজার মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি যে কখন আমার রাসূল, কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাক দেয়।
যদি আমি ঘুমাই, ওগো আল্লাহ রসুল, আপনি তো কোনো দিন তারিখ বলেন নাই, যদি আমি ঘুমাই, যদি আপনার ডাকে আমি না সাড়া দেই, যদি আপনি কষ্ট পান, তখন আপনি কষ্ট পাইলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন।
যদি আমি ঘুমাই, ওগো আল্লাহ রাসূল, আপনি তো কোনো দিন তারিখ বলেন নাই, যদি আমি ঘুমাই, যদি আপনার ডাকে আমি না সাড়া দেই, যদি আপনি কষ্ট পান, তখন আপনি কষ্ট পাইলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন।
এই জন্য আপনি যেন কষ্ট না পান, এই জন্যই আমি এরকমভাবে দাঁড়ায় থাকি, এই জন্যই আমি আপনার জন্য এরকমভাবে অপেক্ষায় আছি, আপনি কবে আপনি ডাক দিবেন।
এই জন্য আপনি যেন কষ্ট না পান, এই জন্যই আমি এরকম ভাবে দাঁড়ায় থাকি, এই জন্যই আমি আপনার জন্য এরকম ভাবে অপেক্ষায় আছি, আপনি কবে আপনি ডাক দিবেন।
এই জন্যই আমি এরকমভাবে আর এই ছয় মাসের মধ্যে ঘুম যায় নাই।
এই জন্যই আমি এরকম ভাবে আর এই ছয় মাসের মধ্যে ঘুম যাই নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কেমন আবু বকর ভালোবাসছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন আবু বকর ভালোবাসছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো চলো হিজরত করে এরকমভাবে মদিনার দিকে চলো, মদিনার দিকে চলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো চলো হিজরত করে এরকম ভাবে মদিনার দিকে চলো, মদিনার দিকে চলো।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর চললেন মদিনার দিকে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর চললেন মদিনার দিকে।
এরকমভাবে যাইতেছে, এরকমভাবে আবু বকর কখনো সামনের দিকে যায়, কখনো ডান দিকে যায়, কখনো আবার বাম দিকে যায়, কখনো আবার পেছনের দিকে যায়।
এরকম ভাবে যাইতেছে, এরকম ভাবে আবু বকর কখনো সামনের দিকে যায়, কখনো ডান দিকে যায়, কখনো আবার বাম দিকে যায়, কখনো আবার পিছনের দিকে যায়।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে আবু বকরকে বলে, হে আবু বকর, তুমি এমন করতেছো কেন, এমন করতেছো কেন?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে আবু বকরকে বলে, হে আবু বকর, তুমি এমন করতেছো কেন, এমন করতেছো কেন?
তখন আবু বকর বলে, শত্রুর বাহিনীরা আপনার পিছনে এরকম ভাবে আসতেছে, কোন দিক দিয়ে আপনাকে আবার তীর লাগে, কোন দিক দিয়ে আপনাকে আবার তীর মারে।
তখন আবু বলে, শত্রু বাহিনীরা আপনার পিছনে এরকম ভাবে আসতেছে, কোন দিক দিয়ে আপনাকে আবার তীর লাগে, কোন দিক দিয়ে আপনাকে আবার তীর মারে।
এই জন্য আপনি সামনের দিকে যাই, যেন সামনের দিকে তীর দিলে ওই তীরটা আপনার গায়ে না লাগে, আমার শরীরে লাগে।
এই জন্য আপনি সামনের দিকে যাই, যেন সামনের দিকে তীর দিলে আপনার গায়ে না লাগে, আমার শরীরে লাগে।
আবার আমার দিন এতমিনান হয় না, আবার চিন্তা করি হায় রে পিছন দিক থেকে আবার আমার আল্লাহ রাসূল সাল্লামকে তীর মারে কিনা।
আবার আমার দিন এতমিনান হয় না, আবার চিন্তা করি হাই রে পিছন দিক থেকে আবার আমার আল্লাহ রাসূল সাল্লামকে তীর মারে কিনা।
এই জন্য আমি আবার পিছনের দিকে চলে যাই, আবার এইভাবে ডান দিকে চলে যাই, এইভাবে বাম দিকে চলে যাই।
এই জন্য আমি আবার পিছনের দিকে চলে যাই, আবার এইভাবে ডান দিকে চলে যাই, এইভাবে বাম দিকে চলে যাই।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসছেন।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন।
আবু বকর চাইতেন যে কাফেরদের তীর তার শরীরে লাগুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে না লাগুক।
আবু বকর চাইতেন কাফেরদের তীর তার শরীরে লাগুক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে না লাগুক।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসছেন যে তীর আবু বকর শরীরে লাগুক আগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে না লাগুক।
কেমন ভালোবাসতেন, তীর আবু বকর শরীরে লাগুক আগে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে না লাগুক।
যাইতে যাইতে এরকম ভাবে হেরা গুহার নিকটে চলে গেলেন।
যাইতে যাইতে এরকম ভাবে হেরা গুহার নিকটে চলে গেলেন।
এরকম ভাবে পাহাড়, অনেক উঁচা পাহাড়।
এরকম ভাবে পাহাড়, অনেক উঁচা পাহাড়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ও গো আল্লাহ রসুল, এই পাহাড়ের মধ্যে আপনি উঠতে পারবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ও আল্লাহ রাসূল, এই পাহাড়ের মধ্যে আপনি উঠতে পারবেন না।
ও গো আল্লাহ রসুল, আপনি আমার কাঁধের উপরে ওঠান।
ও আল্লাহ রাসূল, আপনি আমার কাঁধের উপরে ওঠান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধের উপরে উঠাইয়া এরকম পাহাড়ের উপরের দিকে উঠাইলেন এবং বললেন, আল্লাহ রসুল, ও গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখানে বসে থাকেন, আমি সর্বপ্রথম গুহার ভিতরে ঢুকবো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধের উপরে উঠাইয়া এরকম পাহাড়ের উপরের দিকে উঠাইলেন এবং বললেন, আল্লাহ রাসূল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখানে বসে থাকেন, আমি সর্বপ্রথম গুহার ভিতরে ঢুকবো, এই গুহার মধ্যে সাপ বিচ্ছু পোকামাকড় থাকতে পারে, আপনাকে কামড় দিবে, এই জন্য আপনাকে এই গর্তের মধ্যে আগে প্রবেশ করতে দিব না, প্রবেশ করতে দিব না।
এই গুহার মধ্যে সাপ বিচ্ছু পোকামাকড় থাকতে পারে, আপনাকে কামড় দিবে। এই জন্য আপনাকে এই গর্তের মধ্যে আগে প্রবেশ করতে দিব না, প্রবেশ করতে দিব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইয়া হেরা গুহার মধ্যে প্রবেশ করলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইয়া হেরা গুহার মধ্যে প্রবেশ করলেন।
প্রবেশ কইরা সেইরা সব কিছু ময়লা পরিষ্কার করলেন।
প্রবেশ করে সেইরা সব কিছু ময়লা পরিষ্কার করলেন।
করে তারপরে তার কাছে একটা পাগুড়ি ছিল, ওই পাগুড়িকে টুকরা টুকরা কইরা ওই হেরা গুহার ভিতরের মধ্যে গুহার ভিতরের মধ্যে অনেকগুলো এরকম ভাবে গর্ত ছিল, গর্ত, ওই গর্তগুলাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পাগুড়ি টুকরা টুকরা কইরা ওই গুহার মধ্যে যত গর্ত ছিল ওই গর্তগুলা বন্ধ করতেছিলেন, বন্ধ করতেছিলেন।
করে তারপরে তার কাছে একটা পাগড়ি ছিল, ওই পাগড়িকে টুকরা টুকরা কইরা ওই হেরা গুহার ভিতরের মধ্যে গুহার ভিতরের মধ্যে অনেকগুলো এরকম গর্ত ছিল, ওই গর্তগুলাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই পাগড়ি টুকরা টুকরা কইরা ওই গুহার মধ্যে যত গর্ত ছিল ওই গর্তগুলা বন্ধ করতেছিলেন, বন্ধ করতেছিলেন।
হঠাৎ করে বন্ধ করার পর কাপড় আর নাই, একটা গর্ত বাকি আছে।
হঠাৎ করে বন্ধ করার পর কাপড় আর নাই, একটা গর্ত বাকি আছে, ওই গর্তের মধ্যে পায়ের গোড়ালি দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বসে গেলেন।
ওই গর্তের মধ্যে পায়ের গোড়ালি দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বসে গেলেন। বসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেছে, ওগো আল্লাহ রাসূল, এবার আসেন, এবার আসেন, আরামগা তৈয়ার, আমার থোড়ার মধ্যে আপনি মাথা দিয়ে আপনি ঘুম যান, ঘুম যান।
বসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেছে, ওগো আল্লাহ রাসূল, এবার আসেন, এবার আসেন, আরামগা তৈয়ার, আমার ঘোড়ার মধ্যে আপনি মাথা দিয়ে আপনি ঘুম যান, ঘুম যান।
তখন গুহার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন।
গুহার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন।
প্রবেশ কইরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রানার উপরে শুইয়া এরকম ভাবে ক্লান্ত শরীর, সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম চলে আসছে।
প্রবেশ কইরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রানার উপরে শুইয়া এরকম ভাবে ক্লান্ত শরীর, সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম চলে আসছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রানার মধ্যে মাথা রেখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম গেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রানার মধ্যে মাথা রেখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম গেছে।
ঘুম যাওয়ার পর অল্প কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় আছে, চেহারার দিকে তাকায় আছে।
ঘুম যাওয়ার পর অল্প কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় আছে, চেহারার দিকে তাকায় আছে।
হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পায়ের মধ্যে কে যেন এরকম ভাবে কামড় দিলেন।
হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পায়ের মধ্যে কে যেন এরকম ভাবে কামড় দিলেন।
এই কামড় দেওয়ার সাথে সাথে এরকম ভাবে এত বিষ, এত বিষ, ওই কামড়ের বিষাক্তর ছুটে সইতে না পেরে সে এরকম ভাবে সইতে না পেরে সে এরকম ভাবে লড়াচড়া করে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকও দেয় না।
এই কামড় দেওয়ার সাথে সাথে এরকম ভাবে এত বিষ, এত বিষ, ওই কামড়ের বিষাক্ত ছুটে সইতে না পেরে সে এরকম ভাবে সইতে না পেরে নড়াচড়া করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকো দেয় না, হায় রে, যতই আমার কষ্ট হোক আমি সহ্য করে বসে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের কষ্ট হবে, ঘুমের ব্যাঘাত হবে, এটা আমি আবু বকর চাই না।
হায় রে, যতই আমার কষ্ট হোক আমি সহ্য করে বসে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের কষ্ট হবে, ঘুমের বেঘাত হবে, এটা আমি আবু বকর চাই না। কিন্তু আজানতে হঠাৎ করে বিষের কষ্ট না সহ্য করতে পেরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের এক ফোঁটা পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মধ্যে পড়ে গেলেন।
অজান্তে হঠাৎ করে বিষের কষ্ট না সহ্য করতে পেরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের এক ফোঁটা পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মধ্যে পড়ে গেলেন।
এরকম ভাবে চোখের পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙ্গিয়া গেছে।
এরকম ভাবে চোখের পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেছে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আবু বকর, তুমি কি জন্য কান্না করতেছো, কি জন্য কান্না করতেছ?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে আবু বকর, তুমি কি জন্য কান্না করতেছো, কি জন্য কান্না করতেছো?
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহ রাসূল, এই যে গর্তের মধ্যে আমি পা দিয়া রাখছি, কি যেন আমাকে কামড় দিছে, কামড় দিছে, এই ব্যথার যন্ত্রণায় আমার চোখের মধ্যে, চোখের থেকে পানি আপনার চেহারার মধ্যে পড়ে গেছে।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহ রাসূল, এই যে গর্তের মধ্যে আমি পা দিয়া রাখছি, কে যেন আমাকে কামড় দিছে, কামড় দিছে, এই ব্যথার যন্ত্রণায় আমার চোখের মধ্যে, চোখের থেকে পানি আপনার চেহারার মধ্যে পড়ে গেছে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু বকর, তুমি পাও সরাও।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু বকর, তুমি পাও সরাও।
পাও সরানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মুবারক এরকম জবান থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার মধ্যে লাগাই দিলেন।
পাও সরানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মুবারক এরকম জবান থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পার মধ্যে লাগাই দিলেন।
লাগাই দেওয়ার সাথে সাথে বিষ পানি হয়ে গেল।
লাগাই দেওয়ার সাথে সাথে বিষ পানি হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ, বিষ পানি হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ, বিষ পানি হয়ে গেছে।
ওই গর্ত থেকে এরকম ভাবে বিষাদ বড় একটা সাপ বের হয়েছে, সাপ বের হয়েছে।
ওই গর্ত থেকে এরকম ভাবে বিশাল বড় একটা সাপ বের হয়েছে, সাপ বের হয়েছে।
সাপ বের হওয়ার পর তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাপকে বলে, হে সাপ, তুই কি জন্য আমার আবু বকরকে দংশন করলি, কামড় দিলি?
সাপ বের হওয়ার পর তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাপকে বলে, হে সাপ, তুই কি জন্য আমার আবু বকরকে দংশন করলি, কামড় দিলি?
আমি আবু বকরকে অনেক ভালোবাসি, তুই কি জানোস না?
আমি আবু বকরকে অনেক ভালোবাসি, তুই কি জানোস না কি জন্য কামড় দিলি, কি জন্য কামড় দিলি?
কি জন্য কামড় দিলি, কি জন্য কামড় দিলি? এই কথা বলতেই সাপ আসমানের দিকে তাকায়, আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়।
এই কথা বলতেই সাপ আসমানের দিকে তাকায়, আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়।
এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, সাপ, ওগো আল্লাহ, তুমি আমার জবানটা একটু খুলে দাও, তোমার পয়গাম্বর তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু আমি কথা বলি।
এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, সাপ, ওগো আল্লাহ, তুমি আমার জবানটা একটু খুলে দাও, তোমার পয়গাম্বর তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু আমি কথা বলি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বলতেছে, ওগো আল্লাহ, আমার জবানটা একটু খুলে দাও, আমি তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু কথা বলবো।
বলতেছে, ওগো আল্লাহ, আমার জবানটা একটু খুলে দাও, আমি তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু কথা বলবো।
সাপ এই দরখাস্ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জবানকে খুলে দিলেন।
সাপ এই দরখাস্ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জবানকে খুলে দিলেন।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে, ওই সাপ কথা বলে, বলে ওগো আল্লাহ রাসূল, ওগো আল্লাহ রাসূল, আমি সাপ প্রায় একশো বছর আগে এরকম ভাবে আমি এরকম আসমানি কিতাবের মধ্যে শুনছি, শেষ জামানায় একজন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, আর সে এই গুহার মধ্যে অবস্থান করবে, এই হিজরত করার সময় অবস্থান করবে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে, ওই সাপ কথা বলে, বলে, ওগো আল্লাহ রাসূল, ওগো আল্লাহ রাসূল, আমি সাপ প্রায় একশো বছর আগে এরকম ভাবে আমি এরকম আসমানি কিতাবের মধ্যে শুনছি, শেষ জামানায় একজন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, আর সে এই গুহার মধ্যে অবস্থান করবে, এই হিজরত করার সময় অবস্থান করবে।
এই জন্য ওই তখন আমি শুই নাই, আপনার আপনার মহব্বতে ভালোবাসায় আপনাকে দেখার জন্য আমার অন্তরটা পাগল হয়ে গেছে।
এই জন্য ওই তখন আমি শুই নাই আপনার মহব্বতে ভালোবাসায় আপনাকে দেখার জন্য আমার অন্তরটা পাগল হয়ে গেছে।
এই জন্য সেই একশো বছর আগের থেকে আমি এই হেরা গুহার মধ্যে অবস্থান করতেছি।
এই জন্য সেই একশো বছর আগের থেকে আমি এই হেরা গুহার মধ্যে অবস্থান করতেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাপ বলে, গো আল্লাহ রসুল, আমি কোথাও যাই না, খায়া না খায়া এই গর্তের মধ্যে আমি অবস্থান করি।
আল্লাহ রাসূল, আমি কোথাও যাই না, খায়া না খায়া এই গর্তের মধ্যে আমি অবস্থান করি।
দেখেন কতগুলা গর্ত, কতগুলা গর্ত আমি করে রাখছি যে যে কোনো গর্তটা বের হইয়া আমি আপনাকে দেখব, আপনি আপনাকে দেখব, আমি আপনাকে দেখে আমি আত্মপ্রশান্তি লাভ করব।
দেখেন কতগুলা গর্ত, কতগুলা গর্ত আমি করে রাখছি যে যে কোনো গর্তটা বের হইয়া আমি আপনাকে দেখব, আপনি আপনাকে দেখব, আমি আপনাকে দেখে আমি আত্মপ্রশান্তি লাভ করব।
কিন্তু আবু বকর সব গর্তকে বন্ধ করে দিছে, একটা গর্ত খোলা কিন্তু তারপরেও পা দেয়া রাখছে।
আবু বকর সব গর্তকে বন্ধ করে দিছে, একটা গর্ত খোলা তার উপরে পা দেয়া রাখছে।
কিন্তু কিছুক্ষণ পরেই তো আপনি চলে যাবেন, আমি তো আপনাকে আর দেখতে পারবো না।
আপনি চলে যাবেন, আমি তো আপনাকে আর দেখতে পারবো না।
সেই একশো সেই এরকম ভাবে আপনার মহব্বতে আপনার ভালোবাসা আমার অন্তরের মধ্যে এরকমভাবে এমনভাবে বিদ্যমান যে আমি সইতে না পেরে আপনার আবু বকরের পায়ের মধ্যে আমি দংশন করেছি।
সেই একশো সেই এরকম ভাবে আপনার মহব্বতে আপনার ভালোবাসা আমার অন্তরের মধ্যে এরকম ভাবে এমন ভাবে বিদ্যমান যে আমি সইতে না পেরে আপনার আবু বকরের পায়ের মধ্যে আমি দংশন করেছি।
ওগো আল্লাহ রসুল, আপনি আমাকে মাফ করে দেন।
ওগো আল্লাহ রাসূল, আপনি আমাকে মাফ করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কেমন একটা সাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এটা দেখাই গেছে।
কেমন একটা সাপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এটা দেখাই গেছে।
আমি আমি উম্মত কেমন উম্মত হইলাম, আমি আমার রাসূলকে ভালোবাসতে পারলাম না, সেই নবীর অনুসরণ আমি করতে পারি না।
আমি আমি উম্মত কেমন উম্মত হইলাম, আমি আমার রাসূলকে ভালোবাসতে পারলাম না, সেই নবীর অনুসরণ আমি করতে পারি না।
বিধর্মীদের কালচার আমার এরকম পায়ের থেকে মাথা পর্যন্ত, বিধর্মীদের পোশাক, বিধর্মীদের কালচার আমি অবলম্বন করতেছি।
বিধর্মীদের কালচার আমার এরকম পায়ের থেকে মাথা পর্যন্ত বিধর্মীদের পোশাক, বিধর্মীদের কালচার আমি অবলম্বন করতেছি।
কিন্তু যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন নবীকে আমাকে পাঠাইলেন যে সমস্ত সৃষ্টি জীব যার জন্য পাগল, সমস্ত মাখলুকাত যার জন্য পাগল, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এরকমভাবে আমার অন্তরের মধ্যে নাই।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন নবীকে আমাকে পাঠাইলেন যে সমস্ত সৃষ্টি জীব যার জন্য পাগল, সমস্ত মাখলুকাত যার জন্য পাগল, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এরকম ভাবে আমার অন্তরের মধ্যে নাই।
অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসছেন, কেমন ভালোবাসছেন।
এইভাবে সমস্ত মাখলুক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমভাবে ভালোবাসা দেখাইছে, ভালোবাসা দেখাইছে।
এইভাবে সমস্ত মাখলুক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে ভালোবাসা দেখাইছে, ভালোবাসা দেখাইছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কারণ রব্বুল আলামিন বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমভাবে পৃথিবীবাসীর জন্য রহমত করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে পৃথিবীবাসীর জন্য রহমত করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সৃষ্টিজীবের জন্য রহমত করে প্রেরণ করেছি।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সৃষ্টি জীবের জন্য রহমত করে প্রেরণ করেছি।
সমস্ত সৃষ্টিজীবের জন্য আমার রসুল, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমত।
সমস্ত সৃষ্টি জীবের জন্য আমার রাসূল, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমত।
সমস্ত সৃষ্টিজীবের জন্য আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমত।
সমস্ত সৃষ্টি জীবের জন্য আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমত।
এই জন্য সমস্ত মাখলুকাতের জন্য রহমত, সমস্ত মাখলুকই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা দেখাইছে।
এই জন্য সমস্ত মাখলুকাতের জন্য রহমত, সমস্ত মাখলুকই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা দেখাইছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইভাবে পাহাড়, উহুদ পাহাড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল, এটাও হাদিসে পাকের মধ্যে নিয়ে আসছে।
এইভাবে উহুদ পাহাড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল, এটাও হাদিসে পাকের মধ্যে নিয়ে আসছে।
একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত ছিল, সবসময় যখন এরকমভাবে যাতায়াত করতেন তখন উহুদ পাহাড়ের সামনে যাইতেন, আবার উহুদ পাহাড়ের সামনে আসতেন।
একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত ছিল, সবসময় যখন এরকম ভাবে যাতায়াত করতেন তখন উহুদ পাহাড়ের সামনে যাইতেন, আবার উহুদ পাহাড়ের সামনে আসতেন।
এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ পাহাড় দেখত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়কে দেখত এবং উহুদ পাহাড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত।
এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদ পাহাড় দেখতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়কে দেখতো এবং উহুদ পাহাড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, এই জন্য উহুদ পাহাড় শান্তি অনুভব করত, এরকম ভাবে খুশি সন্তুষ্ট।
এই জন্য উহুদ পাহাড় শান্তি অনুভব করত, এরকমভাবে খুশি সন্তুষ্ট। হঠাৎ করে একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে পথ সংকীর্ণ হবে, কাছে হবে, এই জন্য উহুদকে পিছন দিক থেকে অন্য রাস্তা দিয়ে চলে গেছে।
হঠাৎ করে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে পথ সংকীর্ণ হবে, কাছে হবে, এই জন্য উহুদকে পিছন দিক থেকে অন্য রাস্তা দিয়ে চলে গেছে।
চলে যাওয়ার পর হঠাৎ করে এরকমভাবে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওগো আল্লাহ রসুল, এই যে উহুদ পাহাড়, আপনি সবসময় উহুদ পাহাড়কে সামনে দিয়ে যান, আবার উহুদ পাহাড় সামনে নিয়ে আসেন।
চলে যাওয়ার পর হঠাৎ করে এরকম ভাবে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওগো আল্লাহ রাসূল, এই যে উহুদ পাহাড়, আপনি সবসময় উহুদ পাহাড়কে সামনে দিয়ে যান, আবার উহুদ পাহাড় সামনে নিয়ে আসেন।
এই জন্য উহুদ পাহাড় আপনাকে দেখে আপনি উহুদ পাহাড়কে দেখেন, কিন্তু এবার আপনি উহুদ পাহাড়কে এরকম বাইপাস করে চলে যেতেছেন।
এই জন্য উহুদ পাহাড় আপনাকে দেখে আপনি উহুদ পাহাড়কে দেখেন, কিন্তু এবার আপনি উহুদ পাহাড়কে এরকম বাইপাস করে চলে যেতেছেন।
এই জন্য উহুদ পাহাড় আপনার ভালোবাসায় যার যার কান্না করতেছে, আপনি একটু উহুদ পাহাড়কে সান্ত্বনা দেয়া যান, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য উহুদ পাহাড় আপনার ভালোবাসায় যার যার কান্না করতেছে, আপনি একটু উহুদ পাহাড়কে সান্ত্বনা দেয়া যান, বলেন সুবহানাল্লাহ।
উহুদ পাহাড় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন।
উহুদ পাহাড় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন।
বলতেছেন, ওগো আল্লাহ রসুল, আপনি কাফেলাকে ঘুরাইয়া উহুদ পাহাড়ে যান।
বলতেছেন, ওগো আল্লাহ রাসূল, আপনি কাফেলাকে ঘুরাইয়া উহুদ পাহাড়ে যান।
কিন্তু এটা তো আল্লাহ তাআলার সাথে জিব্রাইলের কথা হয়েছে, সাহাবায়ে কেরাম তো জানে না।
এটা তো আল্লাহ তাআলার সাথে জিবরাইলের কথা হয়েছে, সাহাবায়ে কেরাম তো জানে না।
হঠাৎ করে রাস্তা ব্যাক করে আসছে, সাহাবায়ে কেরাম বলতেছে, ওগো আল্লাহ রসুল, আমরা যাইতেছি, আবার পুনরায় যে ফিরতেছেন।
হঠাৎ করে রাস্তা ব্যাক করে আসছে, সাহাবায়ে কেরাম বলতেছে, ওগো আল্লাহ রাসূল, আমরা যাইতেছি, আবার পুনরায় যে ফিরতেছেন।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে না, চলে আসছে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে না, চলে আসছে।
চলে এসে উহুদ পাহাড়ের কাছে আসছে।
চলে এসে উহুদ পাহাড়ের কাছে আসছে।
উহুদ পাহাড়ের কাছে এসে বলতেছে, জানো এই যে উহুদ পাহাড় দেখতেছো, এই উহুদ পাহাড় ইউহিব্বুনি, সে আমারে ভালোবাসে, ও আনা উহিব্বুহু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর উহুদকে ভালোবাসি।
উহুদ পাহাড়ের কাছে এসে বলতেছে, জানো এই যে উহুদ পাহাড় দেখতেছো, এই উহুদ পাহাড় ইউহিব্বুনি, সে আমারে ভালোবাসে, আনা উহিব্বু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদকে ভালোবাসি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম জানো, এই জন্য জিবরাইল এসে আমাকে বলল যে উহুদ পাহাড় আপনাকে ভালোবাসে, আপনার জন্য কান্না করতেছে, সান্ত্বনা দিয়ে যান, সান্ত্বনা দিয়ে যান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম জানো, এই জন্য জিবরাইল এসে আমাকে বলল যে উহুদ পাহাড় আপনাকে ভালোবাসে, আপনার জন্য কান্না করতেছে, সান্ত্বনা দিয়ে যান, সান্ত্বনা দিয়ে যান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে উহুদ পাহাড়ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করছে।
উহুদ পাহাড়ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করছে।
এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে মসজিদে নববীর মধ্যে এরকমভাবে জুমার নামাজ আদায় করতেন, জুমার নামাজ পড়াইতেন।
এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে মসজিদে নববীর মধ্যে এরকম ভাবে জুমার নামাজ আদায় করতেন, জুমার নামাজ পড়াইতেন।
মসজিদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করাইতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করাইতেন।
ওই জুমার নামাজের যে খুতবা দিতেন, ওই খুতবা দিতেন ওই একটা খেজুর গাছের, মরা খেজুর গাছ যার মাথা নাই, ওই মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিতেন।
ওই জুমার নামাজের যে খুতবা দিতেন, ওই খুতবা দিতেন ওই একটা খেজুর গাছের, মরা খেজুর গাছ যার মাথা নাই, ওই মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিতেন।
হঠাৎ করে এক মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসে।
হঠাৎ করে এক মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসে, ওই মহিলা আয়েশা বলে, ও আল্লাহ রাসূল, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমার একজন এরকম ভাবে গোলাম আছে, সে মিস্ত্রি অনেক সুন্দর করে সে অনেক কিছু ফার্নিচার বানাইতে পারে, তাহলে আমি আপনার জন্য তারে দিয়া একটা মেম্বার বানাইতে চাই, কাঠের মেম্বার বানাইতে চাই।
ওই মহিলা আয়েশা বলে, ও আল্লাহ রসুল, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমার একজন এরকমভাবে গোলাম আছে, সে মিস্ত্রি অনেক সুন্দর করে সে অনেক কিছু এরকম ফার্নিচার বানাইতে পারে, তাহলে আমি আপনার জন্য তারে দিয়া একটা মেম্বার বানাইতে চাই, কাঠের মেম্বার বানাইতে চাই। এই কথা বলার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি বানাও।
এই কথা বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি বানাও।
ওই মহিলা ওই মিস্ত্রি দিয়া, তার গোলাম মিস্ত্রি দিয়া কি করেছে, এক সুন্দর একটা মিনার বানাইছে, মসজিদের মধ্যে মেম্বার বানাইছে।
ওই মহিলা ওই মিস্ত্রি দিয়া, তার গোলাম মিস্ত্রি দিয়া কি করছে, সুন্দর একটা মিনার বানাইছে, মসজিদের মধ্যে মেম্বার বানাইছে।
ওই মেম্বার বানানোর পর ওই মসজিদের মধ্যে নিয়ে আসে, এরা শুক্রবার জুমার আগেই ওই মসজিদের মধ্যে নিয়ে ওই খেজুর গাছ, মরা খেজুর গাছের সামনে রাখছে।
ওই মেম্বার বানানোর পর সেটা শুক্রবার জুমার আগেই ওই মসজিদের মধ্যে নিয়ে ওই খেজুর গাছ, মরা খেজুর গাছের সামনে রাখছে।
ওই মেম্বারের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে খুতবা দিবেন।
ওই মেম্বারের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে খুতবা দিবেন।
ইত্তে বসে হঠাৎ করে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ।
ইত্তে বসে হঠাৎ করে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ।
তিরমিজি মুসলিম শরীফের মধ্যে এরকমভাবে আছে যে ওই কোথা থেকে যেন এরকম ভাবে এরকম ভাবে ছোট্ট বাচ্চার মতো আওয়াজ আওয়াজ কান্নার আওয়াজ।
মুসলিম শরীফের মধ্যে এরকম ভাবে আছে যে ওই কোথা থেকে এরকম ভাবে এরকম ভাবে ছোট্ট বাচ্চার মতো আওয়াজ আওয়াজ কান্নার আওয়াজ।
সাহাবায়ে কেরাম তালাশ করে কে কান্দে, কোথা থেকে বাচ্চা আসলে এইভাবে কান্না করে, কিন্তু কোথাও কোনো বাচ্চা খুঁজে পাওয়া যায় না।
সাহাবায়ে কেরাম তালাশ কে কান্দে, কোথা থেকে বাচ্চা আসলে কান্না করে, কোথাও কোনো বাচ্চা খুঁজে পাওয়া যায় না।
হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন যে এই যে কাঠের যে মেম্বার, এই মেম্বারের পিছনে যে খেজুর গাছ, মজা মরা খেজুর গাছ, এই মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ আসতেছে।
হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন এই যে কাঠের যে মেম্বার, এই মেম্বারের পিছনে মরা খেজুর গাছ, এই মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ, সুবহানাল্লাহ, মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ আসতেছে।
বলেন সুবহানাল্লাহ। মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই খেজুর গাছের কাছে চলে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই খেজুর গাছের কাছে চলে গেলেন।
চলে যাওয়ার পর খালি কান্না করে কান্না করে সরাসরি জিবরাইল আলাইহিস সালাম আইসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, এই যে এই যে আপনি এই মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে আপনি খুতবা দিতেন, আপনার স্পর্শ পাইতো, এই জন্য খেজুর গাছ তৃপ্তি লাভ করত।
চলে যাওয়ার পর খালি কান্না করে কান্না করে সরাসরি জিবরাইল আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, এই যে এই যে আপনি এই মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে আপনি খুতবা দিতেন, আপনার স্পর্শ পাইতো, এই জন্য খেজুর গাছ তৃপ্তি লাভ করতো।
কিন্তু যেহেতু আপনি মেম্বার বসাইছেন, আপনাকে দেখে না, আপনার শরীরের ছোঁয়া পায় না, এই জন্য আপনার বিরহে এরকম খেজুর গাছ কান্না করে।
কিন্তু যেহেতু আপনি মেম্বার বসাইছেন, আপনাকে দেখে না, আপনার শরীরের ছোঁয়া পায় না, এই জন্য আপনার বিরহে এরকম খেজুর গাছ কান্না করে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছকে সান্ত্বনা দিয়ে বলে, হে খেজুর গাছ, তুই যদি চাস আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন দোয়া করে দেব, আল্লাহ রাব্বুল আলামিন তোকে জীবিত করে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছকে সান্ত্বনা দিয়ে বলে, হে খেজুর গাছ, তুই যদি চাস আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন দোয়া করে দেব, আল্লাহ রাব্বুল আলামিন তোকে জীবিত করে দিবে।
জীবিত করে দেওয়ার পর তুই সারা বছর খেজুর দিতে থাকবি, সকলেই তোর কাছ থেকে এরকমভাবে খেজুর খাবে, সকলেই হজ করতে আসবে তোর কাছ থেকে খেজুর খাবে, এবং তোর মধ্যে এরকম জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোকে এরকমভাবে লাগাই দিবে, এবং জান্নাতের মধ্যেও তুই আমার জান্নাতের মধ্যে থাকবি।
জীবিত করে দেওয়ার পর তুই সারা বছর খেজুর দিতে থাকবি, সকলেই তোর কাছ থেকে এরকম খেজুর খাবে, সকলেই হজ করতে আসবে, তোর কাছ থেকে খেজুর খাবে, এবং তোর মধ্যে এরকম জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোকে এরকম ভাবে লাগাই দিবে, এবং জান্নাতের মধ্যেও তুই আমার জান্নাতের মধ্যে থাকবি।
যখন এই কথা বলছে তখন ওই খেজুর গাছ কান্না বন্ধ করে দিছে।
যখন এই কথা বলছে তখন ওই খেজুর গাছ কান্না বন্ধ করে দিছে।
বলেন সুবহানাল্লাহ। খেজুর গাছ কান্না বন্ধ করে দিছে।
সুবহানাল্লাহ। খেজুর গাছ কান্না বন্ধ করে দিছে।
এরকমভাবে হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছকে এরকম বুকের সাথে জড়াইয়া তারপরে সান্ত্বনা দিছে।
এরকম ভাবে হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল ওই খেজুর গাছকে এরকম জড়াইয়া তারপরে সান্ত্বনা দিছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দোয়া করে দিছে।
দোয়া করে দিছে।
আল্লাহ তাআলা আবার এরকমভাবে কি করে দিছেন, ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় ওই মরা খেজুর গাছ জীবিত হয়ে গেছে, সারা বছর খেজুর প্রদান করে।
আল্লাহ তাআলা আবার এরকম ভাবে কি করে দিতেন, ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় ওই মরা খেজুর গাছ জীবিত হয়ে গেছে, সারা বছর খেজুর প্রদান করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাইলে এইভাবে অনেক কত কয়টা ঘটনা বলবো, এইভাবে একটা গুইসাপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভালোবাসা প্রকাশ করছে, যে জিনিসটা দেইকা ইহুদি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তাইলে এইভাবে অনেক কয়টা ঘটনা বলবো। এইভাবে একটা গুইসাপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভালোবাসা প্রকাশ করছে, যে জিনিসটা দেইখা ইহুদি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইভাবে আমার নবীর মুজিজা বর্ণনা করে শেষ করা যাবে না, যে আমার নবীর জন্য সমস্ত সৃষ্টিজীব এরকমভাবে পাগল পাড়া, সকলেই এরকমভাবে ভালোবাসা প্রকাশ করছে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এরকমভাবে ভালোবাসা দেখেছে।
এইভাবে আমার নবীর মুজিজা বর্ণনা করে শেষ করা যাবে না যে আমার নবীর জন্য সমস্ত সৃষ্টিজীব এরকম ভাবে পাগল করা, সকলেই এরকম ভাবে ভালোবাসা প্রকাশ করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এরকম ভাবে ভালোবাসা দেখেছে।
তাহলে সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই?
তাহলে সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতেরকে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ওমান আহাব্বানি, সেজন্য আমি নবীকে ভালোবাসলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতের কে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ওয়া মান আহাব্বানি, সে আমি নবীকে ভালোবাসলো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওমান আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
ওমান আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সে আমি নবীর সাথে জান্নাতে থাকবো।
সে আমি নবীর সাথে জান্নাতে থাকবো।
তাহলে নবীর সুন্নতের অনুসরণ করলে, নবীর সুন্নতকে ভালোবাসলে, সুন্নত অনুযায়ী চললে নবীর সাথে জান্নাতে থাকা যাবে।
তাহলে নবীর সুন্নতের অনুসরণ করলে, নবীর সুন্নতকে ভালোবাসলে, সুন্নত অনুযায়ী চললে নবীর সাথে জান্নাতে থাকা যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি থাকতে চাই না?
তাহলে আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি থাকতে চাই না?
নবীর অনুসরণ কইরা না নবীর অনুসরণ বাদ দিয়া?
নবীর অনুসরণ কইরা না নবীর অনুসরণ বাদ দিয়া?
নবীর অনুসরণ কইরা নবীর প্রত্যেকটা ক্ষেত্রে আমার চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে রাসূলের সুন্নত আমার মধ্যে আছে কিনা এটা আমার দেখতে হবে।
নবীর অনুসরণ কইরা নবীর প্রত্যেকটা ক্ষেত্রে আমার চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে রাসূলের সুন্নাত আমার মধ্যে আছে কিনা এটা আমার দেখতে হবে।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন কেমন ছিলেন যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে যখন দুনিয়া থেকে চলে যাবে তার আগে এরকমভাবে সকলকে সাহাবায়ে কেরামকে একত্র করে বলতেছে, হে সাহাবায়ে কেরাম, আমি কি আমার হক, আমি কি তোমার সমস্ত তোমাদের সবারই হক কি আমি আদায় করেছি কিনা আদায় করেছি কিনা, আমি কি কারো হক নষ্ট করছি হক নষ্ট করছি?
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন কেমন ছিলেন যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে যখন দুনিয়া থেকে চলে যাবে তার আগে এরকম ভাবে সকলকে সাহাবায়ে কেরামকে একত্র করে বলতেছে, হে সাহাবায়ে কেরাম, আমি কি আমার হক, আমি কি তোমার সমস্ত তোমাদের সবারই হক কি আমি আদায় করেছি কিনা আদায় করেছি কিনা, আমি কি কারো হক নষ্ট করছি হক নষ্ট করছি?
তখন সাহাবায়ে কেরাম সকলে এক বাক্যে বলে, ও আল্লাহ রসুল, আপনি পরিপূর্ণভাবে আপনি হক আদায় করেছেন, আপনার যতটুকু জিম্মাদারি তার সাথে আপনি বেশি আদায় করেছেন।
তখন সাহাবায়ে কেরাম সকলে এক বাক্যে বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি পরিপূর্ণভাবে আপনি হক আদায় করেছেন, আপনার যতটুকু জিম্মাদারি তার চেয়ে আপনি বেশি আদায় করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হঠাৎ করে একজন সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলে, ওগো আল্লাহ রসুল, আমার একটা দাবি, আপনি যখন অমুক এক যুদ্ধের মধ্যে আপনি যুদ্ধ পরিচালনা করতেছিলেন, হঠাৎ করে আপনার চাবুক আমার শরীরের মধ্যে লাগে, গায়ের মধ্যে লাগে, এজন্য আমি চাই ওই আপনার শরীরের মধ্যে চাবুকের আঘাত দিয়া আমি প্রতিশোধ নিতে।
হঠাৎ করে একজন সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলে, ওগো আল্লাহর রাসূল, আমার একটা দাবি, আপনি যখন অমুক এক যুদ্ধের মধ্যে আপনি যুদ্ধ পরিচালনা করতেছিলেন, হঠাৎ করে আপনার চাবুক আমার শরীরের মধ্যে লাগে, গায়ের মধ্যে লাগে, এই জন্য আমি চাই ওই আপনার শরীরের মধ্যে চাবুকের আঘাত দিয়া আমি প্রতিশোধ নিতে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এক সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, কয় যে আমি ওই চাবুকের আঘাত দিয়া আপনার প্রতিশোধ নিতে চাই।
এক সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, আমি ওই চাবুকের আঘাত দিয়া আপনার প্রতিশোধ নিতে চাই।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, যে নবীর আমরা আমাদের জীবনের সাথে বেশি ভালোবাসি সেই নবীকে আঘাত করবে।
সাহাবায়ে কেরাম বললেন, হায় রে, যে নবীর আমরা আমাদের জীবনের সাথে বেশি ভালোবাসি সেই নবীকে আঘাত করবে।
আবু এরকম ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, তরোয়ার নিয়ে, কয় তোমার সাহস কম না, যে নবীর আমরা আমাদের জীবনের সাথে বেশি ভালোবাসি সেই নবীর তুমি আঘাত করবা, তোমার কল্লা কেটে আলাম।
এরকম ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে দাঁড়াই গেছে, তরোয়াল নিয়ে, কয় তোমার সাহস কম না, যে নবীর আমরা আমাদের জীবনের সাথে বেশি ভালোবাসি সেই নবীর তুমি আঘাত করবা, তোমার কল্লা কেটে আলাম।
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে ওমর, তুমি থামো, কাল হাসর ময়দানে আল্লাহ তাআলা যদি জিগায় এর উত্তর তুমি দেবে না, আমার দিতে হবে, তুমি কথা বলো না, চুপ করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওমর তুমি থামো, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি জিগায় এর উত্তর তুমি দেবে না, আমার দিতে হবে, তুমি কথা বলো না, চুপ করো।
বসে গেলেন। সাহাবায়ে কেরাম আর কিছু বলতে পারলো না।
বসে গেলেন। সাহাবায়ে কেরাম আর কিছু বলতে পারলো না।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়া গো আলী, তুমি যাও যাও।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়া গো আলী, তুমি যাও যাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বললে বললেন, সেইটা ওই লাঠি চাবুকটা এরকম ভাবে আমার কলিজার টুকরা মা ফাতেমা এরকম ভাবে ঘরে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বললে বললেন, সেইটা ওই লাঠি চাবুকটা এরকম ভাবে আমার কলিজার টুকরা মা ফাতেমা এরকম ভাবে ঘরে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কলিজার টুকরা আমার মেয়ে মা ফাতেমার ঘরে ওই লাঠিটা আছে, নিয়ে আসো নিয়ে আসো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কলিজার টুকরা আমার মেয়ে মা ফাতেমার ঘরে ওই লাঠিটা আছে, নিয়ে আসো নিয়ে আসো।
ওই লাঠিটা নিয়ে আসা হলো, সংক্ষিপ্ত আকারে বলতেছি, সময় নাই।
ওই লাঠিটা নিয়ে আসা হলো, সংক্ষিপ্ত আকারে বলতেছি, সময় নাই।
ওই লাঠিটা নিয়ে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইরকম ভাবে ওই লাঠিটা নিয়ে আসাইলেন।
ওই লাঠিটা নিয়ে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইরকম ভাবে ওই লাঠিটা নিয়ে আসাইলেন।
তখন ওই সাহাবী এরকমভাবে ওই লাঠিটা হাতে নিলেন, হাতে নিয়ে আসাইরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে চলে গেলেন।
তখন ওই সাহাবী এরকম ভাবে ওই লাঠিটা হাতে নিলেন, হাতে নিয়ে আসিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে চলে গেলেন।
পিছনে যাই সেটা বলে, ওগো আল্লাহ রাসূল, যখন আমার শরীরের মধ্যে এই চাবুকের আঘাত লাগছে তখন আমার গায়ে কোনো কাপড় ছিল না, এই জন্য আমি চাই আপনার কাপড় আপনি খুলে ফেলেন।
পিছনে যেয়ে সেটা বলে, ওগো আল্লাহ রাসূল, যখন আমার শরীরের মধ্যে এই চাবুকের আঘাত লাগছে তখন আমার গায়ে কোনো কাপড় ছিল না, এই জন্য আমি চাই আপনার কাপড় আপনি খুলে ফেলেন।
এই কথা শুনে সাহাবায়ে কেরাম আরও আশ্চর্যিত হয়ে গেলেন এবং কান্নার রুল পড়ে গেল, কান্নার রুল পড়ে গেল।
এই কথা শুনে সাহাবায়ে কেরাম আরো আশ্চর্যিত হয়ে গেলেন এবং কান্নার রোল পড়ে গেল, কান্নার পড়ে গেল।
তখন ওইরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে কাপড় সরাই ফেললেন।
তখন ওইরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে কাপড় সরাই ফেললেন।
কাপড় সরানোর সাথে সাথে তখন ওই সাহাবী এরকমভাবে দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের মধ্যে মহার নবুয়াত এরকমভাবে তারকা রাজের মধ্যে চমকাইতেছে, তারকা রাজের মধ্যে চমকাইতেছে।
কাপড় সরানোর সাথে সাথে তখন ওই সাহাবী এরকম ভাবে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের মধ্যে মহার নবুয়ত এরকম ভাবে তারকা রাজের মধ্যে চমকাইতেছে, তারকা রাজের মধ্যে চমকাইতেছে।
তখন ওই মহর নবুয়তের মধ্যে ওই সাহাবী চুমা দিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াই ধরলেন, বলেন সুবহানাল্লাহ।
তখন ওই মহার নবুয়তের মধ্যে ওই সাহাবী চুমা দিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াই ধরলেন, বলেন সুবহানাল্লাহ।
তখন ওই সাহাবী বলে, গো আল্লাহ রসুল, আমি আপনাকে আঘাত করব, এটা আপনি কিভাবে কল্পনা করলেন?
ওই সাহাবী বলে, আল্লাহ রাসূল, আমি আপনাকে আঘাত করব, এটা আপনি কিভাবে কল্পনা করলেন?
আমি জান্নাত অর্জন করার জন্য, আমার উপরে জাহান্নামকে হারাম করার জন্য এই কৌশল অবলম্বন করেছি।
জান্নাত অর্জন করার জন্য আমার উপরে জাহান্নামকে হারাম করার জন্য এই কৌশল অবলম্বন করেছি।
কারণ আমার এমন কোনো আমল নাই যার কারণে সেই আমল দিয়ে আমি জান্নাতে যাব।
কারণ আমার এমন কোনো আমল নাই যার কারণে সেই আমল দিয়ে আমি জান্নাতে যাব।
আমি জানি আপনার মহার নবুয়ত যদি আমি চুম্বন করি তাহলে আমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আমি জানি আপনার মহান যদি আমি চুম্বন করি তাহলে আমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
এজন্য আমি আমার উপর জান্নাত ওয়াজিব করার জন্যই এই কৌশল অবলম্বন করেছি।
এই জন্য আমি আমার উপর জান্নাত ওয়াজিব করার জন্যই এই কৌশল অবলম্বন করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইভাবে কেমন ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো অপরাধ না, হঠাৎ করে যুদ্ধ করতেছিলেন, এক সাহাবীর গায়ে একটু আঘাত লাগছে অনিচ্ছায়, সেটা প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত।
এইভাবে কেমন ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো অপরাধ না, হঠাৎ করে যুদ্ধ করতেছিলেন, এক সাহাবী গায়ে একটু আঘাত লাগছে অনিচ্ছায়, সেটা প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত।
এমন নবী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমন নবী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার নবীর মতো আখলাকওয়ালা পৃথিবীতে কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে নাই।
আমার নবীর মতো আখলাকওয়ালা পৃথিবীতে কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে নাই।
সমস্ত নবীদের আখলাক, সমস্ত সৃষ্টিজীবের আখলাক, সৌন্দর্য, এরকমভাবে ভালোবাসা সব কিছু আমার নবীর মধ্যে ঢুকাই দিছে।
সমস্ত নবীদের আখলাক, সমস্ত সৃষ্টিজীবের আখলাক, সৌন্দর্য, এরকম ভাবে ভালোবাসা সব কিছু আমার নবীর মধ্যে ঢুকাই দিছে।
বলেন সুবহান।
বলেন সুবহান।
এমন একজন নবী আমি পাইলাম, সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই?
এমন একজন নবী আমি পাইলাম, সেই নবীর দরকার আছে না নাই?
এজন্য সেই নবীর সুন্নত অনুযায়ী আমার জীবন কীরকম পরিচালনা করতে হবে, যে আমার চলাফেরার ক্ষেত্রে, খাওয়া দাওয়া সব কিছুর ক্ষেত্রেই আমার নবীর সুন্নত অনুযায়ী হচ্ছে কিনা সেই জিনিসটা আমার দেখতে হবে।
এই জন্য সেই নবীর সুন্নত অনুযায়ী আমার জীবন কিরকম পরিচালনা করতে হবে, যে আমার চলাফেরার ক্ষেত্রে, খাওয়া দাওয়া সব কিছুর ক্ষেত্রেই আমার নবীর সুন্নত অনুযায়ী হচ্ছে কিনা সেই জিনিসটা আমার দেখতে হবে।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান কানা ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান কানা ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতি অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে।
আমার যদি এরকমভাবে চলাফেরা কাফের মুশরিকদের সাথে থাকে তাহলে আমার এরকমভাবে হাসর নাসর কাফের মুশরিকদের সাথে হবে।
আমার যদি এরকম ভাবে চলাফেরা কাফের মুশরিকদের সাথে থাকে তাহলে আমার এরকম ভাবে হাসর নাসর কাফের মুশরিকদের সাথে হবে।
আর যদি আমার রসুলের সাথে রঙে রঙিন হয় তাহলে আমার রসুলের সাথে হাসর হবে।
আর যদি আমার রাসূলের সাথে রঙে রঙিন হয় তাহলে আমার রাসূলের সাথে হাসর হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন আমি চিন্তা করি, আমার চলাফেরা, আমার সব কিছু আমার নবীর তরিকা অনুযায়ী হচ্ছে না কাফের মুশরিক বিধর্মীদের কালচার অনুযায়ী হচ্ছে?
এখন আমি চিন্তা করি, আমার চলাফেরা, আমার সব কিছু আমার নবীর তরিকা অনুযায়ী হচ্ছে না কাফের মুশরিক বিধর্মীদের কালচার অনুযায়ী হচ্ছে?
বিধর্মীদের অনুযায়ী হলে তাদের সাথে আমার হাসর হবে, তারাও জাহান্নামে যাবে, আমার আমিও এরকম জাহান্নামে যাব।
বিধর্মীদের অনুযায়ী হলে তাদের সাথে আমার হাসর হবে, তারাও জাহান্নামে যাবে, আমার আমিও এরকম জাহান্নামে যাব।
আর আমার নবীর সুন্নত অনুযায়ী চললে তাহলে আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবো।
আর আমার নবীর সুন্নত অনুযায়ী চললে তাহলে আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবো।
এজন্য কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন।
কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।